আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইসলাম। জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
তো আপনাদের পঞ্চগড়ে তেঁতুলিয়াতে ঘুরতে আসছি, সেই সাথে ঘুরতে ঘুরতে আপনাদের এই প্রতিষ্ঠানটা দেখলাম, আপনার আশা টি হাউস।
জি জি জি
তো এখানে আসার পর যেটা জানতে পারলাম, এখানে বিভিন্ন ধরনের চা বিক্রি করে। এখানে কয় আইটেমের চা আছে?
জি এখানে মোটামুটি আপনার অর্গানিকের মাঝে প্রায় ছয় আইটেমের চা আছে অর্গানিক। সেটা হচ্ছে সর্বোচ্চ মানের চা হচ্ছে গোল্ডেন টি। এটা আপনার গ্রেড আছে আবার, এটা ফেব্রুয়ারি এবং মার্চে নতুন করে দিয়ে চা হয়, এটা হচ্ছে সবচেয়ে দামি চা গোল্ডেন টি। এটা আসলেও দেশের বা মানুষ এখনো জানে না এবং এই প্রজেক্টও এখনো কেউ জানে না। মোটামুটি আমি চাইনিজের কাছ থেকে জানতে পারছি যে ফেব্রুয়ারি এবং মার্চে যে পাতাগুলো হয় সে চাগুলার মান বেশি ভালো হয় এবং গোল্ডেন টি চা হয়, সে চা হচ্ছে এই গোল্ডেন টি। এবং প্রায় সেটা আপনার আমরা আপাতত যেটা অল্প দামে বিক্রি করি ষোলো হাজার টাকা কেজি।
এটা প্রাইস কেমন?
আর যেটা আপনার হোয়াইট টি সাধারণত বাংলাদেশের সবাই জানে, এক কুড়ি দিয়ে এই সাদা মানের একটা চা হয়। হ্যাঁ, সূর্য ওঠার আগে এই পাতা উত্তোলন করতে হয়, এটা হোয়াইট টি চা হয়। আর পাশাপাশি আপনি আরো গ্রেডের চা আছে, যেটা ইয়েলো টি, হলুদ চা, এটাও আপনার এক পাতা এক কুড়ি দিয়ে হয়। আবার একটা আপনার গ্রিন টি আছে, এটা অর্থ গ্রিন টি, এটা এক পাতা এক কুড়ি। আবার একটা চা আছে আমাদের কোম্পানি বেরোচ্ছে স্লিম টি, এটা একটা খালি কুড়ি। এটা মানুষ যদি নিয়মিত খায় তার স্বাস্থ্য কন্ট্রোল করা খুব সহজ। আপনাকে ধন্যবাদ।
তো আপনাদের এই প্রতিষ্ঠান কতদিন যাবত এখান?
আর আর অন্য এটা প্রতিষ্ঠান আমার চার বছর, আর চার চা বাগানের প্রতিষ্ঠান আমার বাইশ বছর।
চার বছর।
আর জি নিজস্ব।
চা বাগান কি আপনাদের নিজস্ব?
আর এটা আমাদের দেশীয় পণ্য, যেটা ভারতের মেশিন দিয়ে প্রযুক্তি করা হয়, তৈরি করা হয়। এটা হচ্ছে আপনার বাংলাদেশি দেশি মানের চা, এ চাও ভালো আছে দেশের।